এসএসসির যোগ্য শিক্ষকরা আজও রাস্তায় বসে রয়েছে। গত ২৭শে ডিসেম্বর থেকে শুরু করে ২৮ তারিখ পর্যন্ত তারা রাস্তায়। এসএসসি সুপ্রিম কোর্টে বলেছিলেন যোগ্য অযোগ্যদের তালিকা তারা পৃথকীকরণ করতে পারবেন, কিন্তু বলা করার মধ্যেই বর্তমানে বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে। দেশের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তারা বলেছিলেন তারা যোগ্য অযোগ্যদের তালিকা পৃথকীকরণ করতে পারবেন, কিন্তু তারপরেও এসএসসি সুপ্রিম কোর্টে মুভমেন্ট করে তাদের আইনজীবীর তরফ থেকে যখনই সওয়াল করা হচ্ছে কার্যত তারা নির্বিকার। তারিখের পর তারিখ পেরোচ্ছে, পিছিয়ে যাচ্ছে তারিখ, আদালতে বিচার এখনো অধরা। কি হবে শিক্ষিত যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ প্রশ্নচিহ্ন উঠেছে। খুব স্বাভাবিকভাবে নজর রাখছেন তারা ১০ তারিখের দিকে কি দেবে আদালতের রায়, এটাই এখন লক্ষ্য করার ক্রমাগত জোরদার হচ্ছে প্রতিবাদ। Bureau report.
তিনি বলছি, নজর তো রাখছেন ১০ তারিখের দিকে। এখন এসএসসির তরফ থেকে যেটা আদালতে ভূমিকা পালন করা হচ্ছে, তারা বলছেন যোগ্য অযোগ্যদের তালিকা পৃথকীকরণ করা সম্ভব। গত হিয়ারিংয়েও শোনা গেছিল দেশের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর কথাতেও এই বক্তব্য উঠে আসছে। কিন্তু এসএসসি সুপ্রিম কোর্টে যতগুলো কেস মুভমেন্ট করছেন আপনাদের, ততগুলো কেসে এসএসসিকে দেখা যাচ্ছে তারা নির্বিকারের স্বরূপ ভূমিকা পালন করছেন কোর্টমহলের অন্দরে। এসএসসির এই ভূমিকাকে কিভাবে দেখছেন আপনারা, কিভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাবেন বলবেন?
দেখুন, কতগুলো বিষয় আগে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে গিয়ে নির্বিকার মানে কি, আমি বলতে চাইছি যে কোয়েশ্চেনগুলো করছে সে রেসপন্ডেন্ট হিসাবে হয়তো সেদিন খুব বেশি বলার সুযোগ এসএসসির পক্ষে ছিল না, কিন্তু যে কোয়েশ্চেনগুলো অন্তত সিজিআই ছুড়ে দিয়েছিলেন তার প্রপার উত্তর দেওয়ার কিন্তু মানে জায়গা এসএসসির ছিল। এসএসসি চেয়ারম্যানের সঙ্গে আমিও যখন সাক্ষাৎ করেছি, উনি কিন্তু বলেছেন আমাদের কাছে এই এই সুযোগ, এইগুলো এগুলো রয়েছে, এই ইনফরমেশনগুলো রয়েছে, আমাদের সেগ্রিগেশন করতে বলা হয়নি, আমাদের এই বিষয়গুলো করতে বলা হয়নি। কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ বলা হয়েছে, অনেকবার চাওয়া হয়েছে, তার সঠিক তথ্য কিন্তু এসএসসি দিতে পারেনি, যার জন্য কিন্তু আজকে হাইকোর্টে ভরাডুবি। দেখুন, আমি আপনাকে একজন সাধারণ একজন যোগ্য প্রার্থী হিসেবে বলি, আমি কিন্তু ওই এপ্রিল মাসের ওই দিনটা, ওই 27-28 তারিখ ওই দিনটার আগে কিন্তু আমি ওই বিষয় সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল ছিলাম না। আমি কিন্তু জানতাম কিছু মানুষ লড়ছেন, কিছু মানুষ হয়তো বেনজল আছে, তাদেরকে হয়তো বেরিয়ে যেতে হতে পারে, এই একটা বিষয়। তার দ্বারা যে আমি কোনোভাবে এফেক্টেড হতে পারি আমার কিন্তু সেই সম্পর্কে কোনো ধারণা ছিল না। কিন্তু এসএসসির এই দোলাচলতার জন্য সম্ভবত আমাদের এই হাইকোর্টে এই ভরাডুবিটা হয়, আজকে আমাদের রাস্তায় নামতে হয়। আমরাও কিন্তু কেউ রাস্তায় বড় হয়ে ওঠা ছেলে মেয়ে নই, হয়তো কেউ আমাদের জীবনেও অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে আমরা এখানে এসেছি, কিন্তু কেউ কিন্তু রাস্তায় বসার মতন ছেলে মেয়ে নই। কিন্তু আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে তার একটা এবং একটাই কারণ, কারণ আমার পরে আরো চারজন রয়েছে যারা যারা কোনোভাবে আমার সঙ্গে কানেক্টেড, তাই তাদের বাঁচাতে এবং নিজেকে বাঁচাতে, এবং আমরা তো সবাই একে অপরের সঙ্গে নির্ভরশীল না, তাদেরকে বাঁচানোর জন্য আজকে আমাকে রাস্তায় নামতে হয়েছে। তাই এসএসসির কিন্তু সর্বপ্রথম এখন যেটা দরকার, সঠিক ইনফরমেশন তাদেরকে জানতে হবে, তাদেরকে বুঝতে হবে, যে যে কোয়েশ্চেনগুলো করেছে তার সঠিক কাউন্টার তৈরি করতে হবে। তারা যদি না পারেন তাহলে আমাদের সাহায্য নিন, আমাদের ডেকে পাঠান, আমাদের কাছে কিন্তু তৈরি আছে। যেভাবে আমাদের অ্যাডভোকেটরা সামনে এসে, সিজেআই সামনে এসে দৃঢ় পদক্ষেপে দৃঢ়ভাবে তাদের আমাদের বক্তব্যকে তুলে ধরছেন, ঠিক তেমনইভাবে তেমনই স্বরে এসএসসিকে কিন্তু যা ঘটে গেছে ঘটে গেছে, যে অন্যায়টা ঘটে গেছে ঘটে গেছে, এখন তো শুধরানোর একটা সুযোগ আছে সিজেআইয়ের কাছে, সিজেআইয়ের সামনে। তো এসএসসিকে সেই ভূমিকায় সেই দৃঢ় পদক্ষেপে সিজেআইয়ের সামনে আসতে হবে এবং বলতে হবে যা যা কাউন্টার করা সম্ভব ছিল বা সম্ভব রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরতে হবে। এবং আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না এসএসসি তার সঠিক জায়গায় এসে উপস্থিত হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম মৌমিতা মিত্র।